মেঘনা দলের মোরগ লড়াইয়ের পরে পদ্মা দলের মোরগ লড়াই শুরু হবে। এই সামনে যারা, তোমরা কেউ থাকবে না, এই পাশে সবাই যাবা।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে
আমি খেলাটি পরিচালনা করার জন্য স্যার ম্যাডামদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু তাড়াতাড়ি করে তারা প্রস্তুত থাকবে। পদ্মা দল, পদ্মা দলের যারা প্রস্তুত থাকবে তোমরা পশ্চিম পাশে চলে যাও।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
আর দুইটা খেলার পরেই তারপরে অভিভাবকদের খেলা শুরু হবে। যারা অংশগ্রহণ করবেন আপনারা মনে মনে প্রস্তুতি নেন। পুরুষদের জন্য খেলাটি হবে অন্ধের পাতিল ভাঙা, আর মহিলাদের জন্য সতীনের ছেলে কেউ নেয় না কোলে। পুরুষ অভিভাবক ও মহিলা অভিভাবকরা যারা আপনারা খেলায় অংশগ্রহণ করবেন, আপনারা মনিরা ম্যাডামের সাথে যোগাযোগ করেন নামটা দিয়ে।
এখানে শিকড় শুধু মানবতার
প্রথম দ্বিতীয়, এবার পদ্মা দল সবচেয়ে বড় দল, ছেলেদের সর্বশেষ খেলা পদ্মা দলের মোরগ লড়াই।
এ কোনো রণাঙ্গন
সর্বশেষ পদ্মা দলের মোরগ লড়াই, পদ্মা দলের মোরগ লড়াই। এখানে আসো।
সিক্ত প্রান্ত নয়।
আমার নাম লেখেন একটা।
এবারে আমি যাত্রায় দিয়েছিলাম।